নমস্কার সকল বন্ধুদের। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই কামনা করি। আমি অনেক ব্যস্ততার কারণে হয়তো আগের মতো ভিডিও আপলোড দিতে পারছি না আপনাদের মাঝে। তো আমি চেষ্টা করব সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার জন্য। আর আপনাদের সবাইকে জানিয়ে রাখি, যারা আমার এই চ্যানেলটি আজকে নতুন এই প্রোগ্রামটি দেখছেন, তাদেরকে বলবো আপনাদের আরেক সমস্যার জন্য এই বান্দা হাজির। আমি যথাসাধ্য পারি আপনাদের সহযোগিতা করার জন্য আমি তৎপর। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রইল বা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রইল, অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অবশ্যই আপনার ভয়েস মেসেজ করে রাখবেন, আমি সময় পেলেই আপনাদের রিপ্লাই দিব। তো আজকের বিষয়টি হলো, অনেকেই জানিয়েছেন কমেন্টে এর আগেই যে দাদা কাজ অনেক করছি, কাজ করে করে অনেকজনের কাছে কাজ করলাম, কাজ হচ্ছে না। যে কাজগুলি করলে আপনার কাছে পারফেক্টভাবে কিছু সলিউশন পাওয়া যায় সে বিষয়ে কিছু বলবেন। দেখুন, বশীকরণ, মোহন, চালান বশীকরণ, এইসব ক্রিয়া আপনারা যখন করবেন, একটা কথা মাথায় স্মরণ রাখবেন, যে কথাটি হলো সে আপনাকে যেন চেনে, আপনাকে জানে বা আপনার সঙ্গে তার কথা হয়েছে, সে ব্যক্তিকেই শুধু এই কাজটি করবেন। যদি আপনারা ভাবেন যে তাকে আমার পছন্দ হয়েছে, সে আপনাকে চিনল না, কোনোদিন আপনার সাথে কথা হলো না, সে ব্যক্তিকে কখনো এইসব ক্রিয়াগুলি আপনারা করবেন না। করলে কি হয়, ওইসব ক্রিয়া করার পরে সে ব্যক্তিটির একটি সমস্যা হবে, যেটা তার মাথা ঝিমঝিম, খাওয়া না খাওয়া বা নিজের একটা কনসেন্ট্রেট মাইন্ডের উপর চাপ করানো, সেভাবে মানুষকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, কিন্তু বশীভূত হবে না, সে ব্যক্তিটি অসুস্থ হয়ে পড়বে। যদি আপনাকে সে চেনে, আগে কথা হতো, আপনার সম্পর্কে সে জানতো বা আপনার সঙ্গে তার একটু পরিচিতি আছে, সেক্ষেত্রে আপনারা এই ক্রিয়াগুলি করবেন। বা আপনাকে ভালোবাসার মানুষ বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে বা আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে এইসব সমস্যা হয়, তাহলে আপনারা অবশ্যই এই কাজগুলি করবেন। আজকে যে আমি কিছু গুরুত্বপূর্ণ টোটকা দেবো আপনাদের মাঝে, আপনারা মুহূর্তেই রেজাল্ট পেয়ে যাবেন, মুহূর্তের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন বন্ধুগণ।
ক্রিয়াগুলো করে দেখুন, অবশ্যই ফলপ্রসূ হবে। তো ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখবেন, হয়তো ভিডিওটি বড় হতে পারে। আমি চেষ্টা করি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জিনিসগুলি জানার জন্য বা বোঝার জন্য, যেন আপনাদের কাজটি করার সময় কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তো প্রথমে যাদের কারা এই কাজটি করবেন, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে, বৌমা শাশুড়ির একটা মনের ভাব আগের মতো মিল নেই, বা আগে খুব ভালো ছিল, এখন কিছুদিন হয়েছে তাদের মধ্যে একটি আন্ডারস্ট্যান্ডিং চলছে, বা স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চলছে, বা প্রেমিক প্রেমিকার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চলছে, বা বন্ধু বান্ধবের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চলছে, সেক্ষেত্রে এই ক্রিয়াগুলি করবেন। বাজার থেকে মধু নিয়ে আসুন, অরিজিনাল কিন্তু চাকের মধু হতে হবে। বাজারে কেনা তো অনেক মধু পাওয়া যায়, সেসব মধু দিয়ে কাজটি করলে কি হয়, সেরকম একটা হয়তো ফল অনেকেই পান না। অরিজিনাল যদি দেখবেন যে কোথাও গাছে বা কোথাও চাক লেগেছে মৌমাছির, সেখান থেকে যারা মধু সংগ্রহ করতে পারে, তো এটা 100-র মধ্যে 200% কাজ হবে আপনারা যদি করতে পারেন ক্রিয়াটি। সুন্দর করে একটা বেলে পাতা নেবেন, পূর্ণ বেলে পাতা। বেলে পাতাটি যেন ছেঁড়া ফাটানো না থাকে। তিনটি থাকে তো, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর, তিনটি পাতা জড়িত থাকে বেলপাতা, সে বেলপাতাটা নিয়ে আসুন। নিয়ে আসার পরে প্রথম পাতাটিতে ওম নমঃ শিবায় এই কথাটি লিখুন। যেটা মধ্যে থাকে যে পাতাটি, সেখানে লাল পেন দিয়ে অথবা লাল মার্কার পেন দিয়ে ওম নমঃ শিবায় এই কথাটি লিখবেন। একটি পাতায় আপনার নাম, আর একটি পাতাতে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লেখার পরে দুটি পাতাকে একত্রিত করে সুন্দর করে হালকা লাল ধাগা দিয়ে ওটা পেঁচিয়ে দিবেন। যেটাতে ওম নমঃ শিবায় লেখা আছে সেটা কিন্তু ছাড়া থাকবে, এরকম করে থাকে তো, এটাতে ওম নমঃ শিবায় লেখা থাকলো। এই দুটি পাতা দুজনের নাম জড়িয়ে দিলেন। দেওয়ার পরে কি হবে, ওই একটি মধুর শিশিতে আপনারা সেই পাতাটি ভরে রাখুন একটা কোনো বাটির মধ্যে বা কোনো একটি শিশির মধ্যে, কাচের জারের মধ্যে ভরে রাখুন। রাখার পরে ওই জল যে জারটি হলো, ওই জারটি নিয়ে আপনারা কোনো প্রবাহিত জলে চলে যান, যেখানে অনর্গলভাবে স্রোত বয়ে যাচ্ছে যে জলে, সেখানে গিয়ে আপনার 1 টাকা কি কয়েন অথবা 5 টাকা কয়েন একটা হাতে নেবেন। নেওয়ার পরে মা গঙ্গা দেবীকে আপনারা নিমন্ত্রণ জানাবেন, হে মা গঙ্গা দেবী, আমি আসলাম আপনার কাছে, আমার কিছু সমস্যার সম্মুখীন হয়েছি বা আমার মনের মানুষটি সে আমার সাথে আগের মতো কথা বলছে না বা সে আমাকে ভুলে গেছে, তাকে আমি ফিরানোর জন্য আপনার কাছে এসেছি, আমাকে অবশ্যই এই কাজটিতে আমাকে উদ্ধার করে দিও। প্রণাম জানিয়ে তারপরে যে আপনি যে জারটা নিয়ে গেছেন সেটা প্রবাহিত জল ফেলে দিয়ে আসুন। পিছনে বন্ধু ফিরে তাকাবেন না, কেউ যদি টোকে সেক্ষেত্রে কাজ হবে না, পিছনে ফিরে তাকাবেন না, আপনি সোজা বাড়িতে চলে আসুন। বাড়িতে চলে আসার পরে 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে আপনার সাথে যদি কোনো ফকির মিশ্রিনের দেখা হয়, তাকে সুন্দর করে দোকানে বসিয়ে অথবা বাড়িতে বসিয়ে ভোজন করাবেন। তারপরে তাকে কিছু হাতে পয়সা ধরিয়ে দিবেন, দেওয়ার পরে তাকে বিদায় করে দিবেন। দেখবেন, এটা করে দেখুন, 21 দিনের মধ্যে সে ব্যক্তিটি আপনার শরণাপন্ন হবে। যার জন্য আপনি করলেন এই ক্রিয়াটি, 21 দিন পরে সেই ব্যক্তিটি আপনার শরণাপন্ন হবে। আর এই ক্রিয়াটি করার নিয়ম হলো আপনাদের রবিবার অথবা বৃহস্পতিবার শুক্লপক্ষে ক্রিয়াটি করে দেখুন। আরেকটি বিষয়, যদি দেখবেন যে এক সপ্তাহের মধ্যে বা 7 ডে, 7 দিনের মধ্যে সে ব্যক্তিটি বাড়িতে কোনো ফকির মিসকিন না আসে বা আপনার কাছে না আসে, তো সেক্ষেত্রে ছোট ছোট পাঁচটি বালক বা বালিকাকে, নাবালক যেগুলো আছে, ছোট ছোট বাচ্চাদের, 5 হইতে 6 বছরের বাচ্চাদের আপনারা কিছু তাদেরকে ভোজন করিয়ে দিবেন, কিছু খাইতে দিবেন দোকান থেকে নিয়ে এসে, তার সাথে আপনারা হাতের মধ্যে তাদের 10 টাকা 5 টাকা দিয়ে দিবেন। এই ক্রিয়াটি কিন্তু কন্টিনিউ মাসে দুইবার করে করতে হবে, মাসে দুইবার করতে হবে। করে দেখুন, অবশ্যই একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আবারও কোনো দেখা হবে নতুন প্রোগ্রামে। আপনাদের যে কোনো আরেক সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এই কাজগুলি করতে চাচ্ছেন আমার এই প্রোগ্রামটি দেখে, তাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি আপনার পাঁচজন বন্ধুদেরকে শেয়ার করুন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, নমস্কার।